আল্লাহ।
ভাই রে, অবিশ্বাস্য কাণ্ড! জন্মের পর থেকেই আল্লাহ আল্লাহ বলে ডাকছে নবজাতক শিশু। সদ্য জন্ম নেওয়া একটি শিশু জন্মের পর শুধুই কান্না করে, সেখানে এই শিশুটির বেলায় ঘটল অদ্ভুত এক ঘটনা। ভূমিষ্ঠ হওয়ার পর থেকেই চিৎকার করে আল্লাহ আল্লাহ বলে ডাক শুরু করলো শিশুটি। যখনই থেমে যাচ্ছে তখনই ডাক্তার হালকাভাবে থাপ্পড় দিলে সে আবার আল্লাহ আল্লাহ করে ডাকছে, যেন ডাক্তারদের বিরুদ্ধে সরাসরি আল্লাহর কাছে বিচার দিচ্ছে। অবাক লাগলেও সত্যি, চাঞ্চল্যকর এই ঘটনাটি যশোরের দেয়াড়া ইউনিয়নের আরিচপুর এলাকার। তেরোই নভেম্বর বৃহস্পতিবার যশোরের মাতৃসেবা ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে আল মামুন এবং মোমেনা খাতুন দম্পতির ঘর আলো করে আসে এই নতুন অতিথি। কিন্তু তার আগমন সম্পূর্ণ ভিন্ন। জন্মের পর থেকে শিশুটি আল্লাহ আল্লাহ উচ্চারণের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে এবং তা এখন সারা দেশের আলোচনার কেন্দ্রে। ভিডিওটিতে দেখা যায়, নবজাতকের জন্মের পর শিশুর গায়ে বারবার ধাক্কা দিয়ে তার শ্বাস প্রশ্বাস স্বাভাবিক করার একটি প্রক্রিয়ায় সে সময় বারবার আল্লাহ আল্লাহ উচ্চারণ করছিল, যা একেবারে অবাক করার মতো। সকল নবজাতক কান্না করে, সেখানে এই নবজাতক করছে অন্য কিছু। এই চাঞ্চল্যকর ঘটনায় যেমন ধর্মীয় ভক্তি বাড়াচ্ছে, তেমনি অন্যদিকে বিজ্ঞানের প্রযুক্তির প্রশ্ন তুলছে। চিকিৎসা বিজ্ঞানের ভাষ্যমতে নবজাতকের প্রথম কান্না ফুসফুসের কার্যক্রম চলাচলের জন্য জরুরি এবং এই প্রথম শব্দ কখনো কখনো ভাষার মতো মনে হতে পারে। মনোবিজ্ঞানীরা একে প্রাইটোলিয়া বলে উল্লেখ করেছেন, যেখানে মানুষ এলোমেলো শব্দের মধ্যে পরিচিত শব্দ বা প্যাটার্ন খুঁজে পায়। বিশেষ করে ধর্মীয় শব্দের প্রতি মানুষের যে সংবেদনশীলতা, তার প্রভাবেও হতে পারে। কখনো কখনো শ্বাস প্রশ্বাসের মাধ্যমে সৃষ্ট ধ্বনিকে এমন মনে হতে পারে। নবজাতকের এই আল্লাহ আল্লাহ বলে শ্বাস প্রশ্বাস নেওয়ার ঘটনাটি শুধু যশোরে নয়, আজ দেশের সবখানে আলোচনার বিষয়। এই ভিডিওটি যেমন মানুষের মনে ধর্মীয় অনুভূতি সৃষ্টি করেছে, তেমনি সোশ্যাল মিডিয়ার জুড়ে শুরু হয়েছে নানান রকম জল্পনা কল্পনা। তবে এই বৈজ্ঞানিক যুক্তি এবং ধর্মের সংবেদনশীলতার মধ্যে শিশুটি যেন একটি সুস্থ স্বাভাবিক জীবন পায়, সেদিকেও খেয়াল রাখতে হবে বলে মনে করছেন অনেকেই।